সজল ভাই খুব বড় সড়ো একটা খাসি না?
জি ভাইজান, বড় ভাই অনেক বিগ।
Big size.
জি, এটা একটা নাগরা বিটলের ক্রস বিট।
এটা কি জাতের ধরে খাসিটা? এটা কি জাতের ছাগল ভাই?
এটা একটা এটা একটা নাগরা বিটলের ক্রস বিট। ক্রস কিন্তু মানটা পারফেক্ট।
মাশাআল্লাহ। হুম, প্লাস কি জাতের এগুলো বাচ্চা ধরে?
নাগরা বিটল এগুলো হলো আপনার নাগরা বিটলের ক্রস বিট, ছেলে বাচ্চা।
আচ্ছা, দুইটা কি মানে মেয়ে, দুইটা ছেলে খাসি?
জি জি,
এটা কি জাতের ছাগল?
এটা একটা নাগরা।
আলহামদুলিল্লাহ সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবার চলে আসলাম সজল ভাই ফার্মে। ভাইয়ের ঠিকানা হলো নাটোর সদর মল্লিকহাটি ঈদগাহ মাঠের পাশে ভাইয়ের ফার্ম। ভাই মোটামুটি চার বছর ধরে অনলাইনে ব্যবসা করতেছে। যারা ছাগল চাচ্ছেন ভালো মানের, ভাই কিন্তু খামার উপযোগী ছাগল ক্রয় বিক্রয় করে। তা আজকে অনেক কোয়ালিটিফুল কিছু ছাগল আছে, যারা ভালো মানের খাসি চাচ্ছেন, ভাই খুব সুন্দর এক খাসি আনছে। আবার খামার উপযোগী ছাগল আছে, আমি ধীরে ধীরে দেখাবো, দাম দর জানাবো। আহ ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভাইয়া, আছি, আল্লাহ পাক রাখছে।
আজকে মোটামুটি কয় পিস ছাগল আছে
আজকে ছাগলের ভিডিও হবে দশটা। সেখানে তোতাপুরি, হরিয়ানা, বিটল, ছোট বড় বাচ্চা, অনেক সুন্দর সুন্দর রঙের বাচ্চা আছে, খাসি আছে, মেয়ে বাচ্চা, প্রেগনেন্ট।
তাই না? দামে কেমন দিবে
হ্যাঁ জি, দাম তো অবশ্যই কম থাকবে,
তাই না? ভাই বরাবর দাম কমই দিয়ে থাকে। তো আপনারা দেখবেন, যাদের আপনাদের ভালো লাগে, দামে যদি মনে হয় যে এটা ভাই ঠিক বলছে, আপনারা কথা বলে ছাগল নিতে পারেন। তো মোটামুটি যে ছাগলগুলো আছে আমি স্ক্রিন নাম্বার দিয়ে রাখবো, আপনারা কথা বলে নিন। যারা আসতে চান ফার্মে আসবেন, আর না হলে ভালো হয় অবশ্যই।
সবচাইতে উত্তম আশা ভাই একটু এসে শুনে দেখে ক্রয়টা উত্তম। যার যার পক্ষে আসা সম্ভব না, তো সেক্ষেত্রে ওইটার হিসাব অন্য।
হ্যাঁ, সেক্ষেত্রে বাসের মাধ্যমে পাঠিয়ে দিবে। আজকে যে কালেকশন গুলো আছে দেখাবো, চলুন শুরু করি।
জি
সজল ভাই খুব বড় সড়ো একটা খাসি না?
জি ভাইজান, বড় ভাই অনেক বিগ।
Big size.
জি, এটা একটা নাগরা বিটলের ক্রস বিট,
এটা কি জাতের ধরে খাসিটা? ক্রস বিট না?
মানে ক্রস কিন্তু মানে অনেক ভালো।
হ্যাঁ, মানে তো অবশ্যই অনেক ভালো।
জি,
দেখেন গায়ের গঠন দেখেন, ঝুল দেখেন, আর কালার দেখেন, সব মিলায় পারফেক্ট। হাইট কত আছে?
হাইট মোটামুটি প্রায় হলো ছত্রিশ প্রায়।
কেমন লাইফ ওয়েট আসতে পারে এটা?
এটা এখন ওয়েট আছে প্রায় হলো আপনার দেখা গেল আহ, প্রায় হলো পঞ্চান্ন।
পঞ্চান্ন না?
জি
দর্শক যারা ভালো মানের বা চয়েসফুল খাসি চান, অনেকেই পালে, শখেও পালে, কুরবানির জন্য রাখতে চান, অনেক বড় সড়ো একটা বিগ সাইজের খাসি।
জি, দেখেন না কে বডি ফিটনেস, ছেও, কান, ঝুল, হ্যাঁ একবার ফুল পাকড়া।
হুম, এই ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম হলো মাত্র হলো আপনার তেত্রিশ হাজার পাঁচশো।
কত ভাই?
আপনার তেত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ হাজার পাঁচশো।
জি,
কিছুটা কন কনসিডার বা একটু কম রাখা যায়?
একটা একটা হলো তিন মাসের বাচ্চার দামই তো আপনার অনেক টাকা।
তবে দর্শক অনেক কোয়ালিটিফুল খাসি, আপনাদের যদি ভালো লাগে নিতে পারেন।
জি
ক্যারিং খরচ আপনি দিয়ে দিবেন না?
জি জি।
দর্শক যদি ভালো লাগে কথা বলবেন। এটা কি জাতের ছাগল ভাই?
এটা একটা এটা একটা নাগরা বিটলের ক্রস বিট, ক্রস কিন্তু মানটা পারফেক্ট।
মাশাআল্লাহ। হুম, নাগরা বিটল কথাটা মেয়ে না?
মেয়ে ছাগল, অদাঁত একটা বাচ্চা, অদাঁত।
মেয়ে ছাগল, অর্থাৎ হাইট কত আসতে আসতে পারে এটা?
জি, এখন দাঁতেই নাই, হাইট প্রায় একত্রিশ।
আচ্ছা, গাব প্রদানে কি কোনো তথ্য আছে ভাই?
ভবিষ্যতে তো এগুলো অনেক হাইটফুল হবে। হ্যাঁ জি, এটা তো একটা বাচ্চা।
হ্যাঁ, এগুলো বড় হবে অবশ্য।
জি,
আচ্ছা, গাব প্রদানে কি অবস্থা ভাই?
এক মাস প্লাস প্রেগনেন্ট হয়েছে ফার্স্ট বার।
খুব সুন্দর আছে। কেমন কি দাম চাচ্ছেন?
একুশ হাজার পাঁচশো।
ক্যারিং খরচ দিয়ে দিবেন না?
জি জি
দর্শক যদি ভালো লাগে কথা বলেন। মাশাআল্লাহ, খুব সুন্দর দুটো বাচ্চা। সজল ভাই, বয়স কেমন বাচ্চাগুলার?
জি ভাইজান, আপনার হলো আপনার হলো চার মাস প্লাস।
কি জাতের এগুলা বাচ্চা ধরে?
এগুলো হলো আপনার নাগরা বিটলের ক্রস বিট, ছেলে বাচ্চা।
আচ্ছা, দুইটা কি মানে মেয়ে, দুইটা ছেলে খাসি?
জি জি, দুই ভাই এরা।
দেখেন দর্শক, অনেকে যারা খাসি চান আর কি এভাবে লালন পালন করতে চান, হ্যাঁ রংগুলো খুব ভালো আছে।
হ্যাঁ, রং কি, হ্যাঁ পারফেক্ট একবারে, বডি ফিটনেস ছেও সুন্দর। হ্যাঁ জি,
দুইটাকে একসঙ্গে সেল করবেন না ভাই? একসঙ্গে কেমন কি দাম চাচ্ছেন?
বিশ হাজার, দশ দশ।
বিশ হাজার? দশ দশ।
জি জি
এটা কি ক্যারিং খরচ দিবেন আপনি?
জি জি, দিয়ে দেবো।
দর্শক যারা নিতে চাচ্ছেন দেখেন, যদি ভালো লাগে আপনারা কিন্তু কথা বলতে পারেন। সজল ভাই, এটা কি জাতের ছাগল?
জি ভাইজান, এটা একটা নাগরা
মিয়া বাচ্চা না? আচ্ছা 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 আচ্ছা, দেখেন কালার দেখেন দর্শক, হ্যাঁ সব মিলে অনেক সুন্দর কালার আছে। বয়সটা কেমন গেছে তাই না ভাই? পাঁচ মাস প্লাস না ভাই? এই বাচ্চাটা সব মিলে খুব দারুণ আছে কালারটা, হ্যাঁ দুই পাশে দেখা দিল।
মানে ছেওটা কিন্তু অনেক লং, হ্যাঁ রংটা পারফেক্ট।
হ্যাঁ ছেওটাও ভালো আছে। সজল ভাই কেমন কি দাম চাচ্ছেন?
জি, এটার দাম মাত্র হলো এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো না ভাই?
জি জি
আচ্ছা, শুধু ক্যারিং খরচটা দিবেন না?
জি ভাইজান,
দর্শক যদি আপনাদের ভালো লাগে ছাগলটা আপনারা নিতে পারেন, ঠিক আছে? দুই পাশটা দেখাই দিলাম, এগারো হাজার পাঁচশো। কালারফুল, খুব কালারফুল একটা ছাগল না ভাই?
অনেক সুন্দর রঙের,
আচ্ছা, কত হয় এটা ছাগলটা?
আঠাশ প্লাস। এটা কিন্তু একটা হলো বাচ্চা, বাচ্চা অদাঁত একটা বাচ্চা।
কি জাত ধরে এটা ছাগলটা? কেবল বাচ্চা না ভাই? কি জাতের?
এটা একটা বিটলেরই ক্রস বিট, ফার্স্ট বার গাব হয়েছে আজকের হিসাবে আপনি হলো চব্বিশ দিন।
হুম, চব্বিশ দিন না?
জি জি,
আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
আজ এটার দামটা আসবে মাত্র হলো এগারো হাজার পাঁচশো।
স্বল্প দাম দর্শক, যদি ভালো লাগে আপনার কথা বলে নিতে পারেন।
জি জি
ক্যারিং খরচ দিয়ে দিবেন।
জি জি,
আর কি জাতের ছাগল?
এটা একটা তোতার ক্রস বিট,
কত হাইট?
উনত্রিশ প্লাস।
গাব প্রদানে কি অবস্থা তোর তো?
মানে এটা হলো পূর্বে একবার বাচ্চা কাচ্চা হয়ে আবার হলো দ্বিতীয়বার প্রেগনেন্ট হচ্ছে। আজকের হিসাবে দেড় মাস প্লাস,
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
মাত্র হলো এগারো হাজার পাঁচশো।
দর্শক যদি ভালো লাগে আপনারা কথা বলে নিতে পারেন। সজল ভাই, এটা কি জাতের ছাগল ভাই?
জি ভাইজান, এটা একটা বিটলের ক্রস বিট,
কত হয় এটা ছাগলটা?
একত্রিশের কম হবে।
আচ্ছা, গাব প্রজননে কি অবস্থা ভাই?
এটা একবার পূর্বে বাচ্চা কাচ্চা হয়ে আবার হলো ইয়া হয়েছে, গাব হয়েছে।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
আজকের হিসাবে প্রেগনেন্ট এক মাস দশ দিন হচ্ছে, দাম আসবে মাত্র এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, এগারো হাজার পাঁচশো।
জি,
দর্শক স্বল্প দাম, যদি ভালো লাগে আপনারা কথা বলে নিন। এটা কি জাতের ছাগল?
এটা একটা তোতার ক্রস বিট, ক্রস হলেও এই দেখেন ঝুল, অ্যাঙ্গেল, ঠোঁট পারফেক্ট একবারে।
কত হাইট? কত হাইট ছাগলটা?
একত্রিশ প্রায়, ফার্স্ট বার গাব হয়েছে।
গাবের বয়স?
আজকের হিসাবে এক মাস আপনার চব্বিশ দিন হচ্ছে। হান্ড্রেড মানে হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠাতে ইয়ে আছে, বীজ আছে।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
চোদ্দ হাজার পাঁচশো।
একবারে স্বল্প দাম না?
জি ভাইজান।
একটা বিডার না ভাই?
জি, এটা একটা বিটলের ক্রস বিট, ছেলে বাচ্চা, সাত মাস প্লাস।
কি জাতের? আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন? দেখেন দর্শক, যারা কম বাজেটের ক্রস বিটলের আপনারা পাঠা চাচ্ছেন বা কালো পাঠা অনেকে খুঁজেন, ঠিক আছে,
অনেক সুন্দর রং কিন্তু, একবারে ব্ল্যাক।
একবার ব্ল্যাক কিস কিস কালো।
জি জি,
হ্যাঁ, কেমন কি দাম?
মাত্র হলো চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো না?
জি জি,
দর্শক যদি ভালো লাগে নিয়েন, ক্যারিং খরচ ভাই দিয়ে দেবে। এখানে একটা লাল সাদা কালার, কি জাতের ছাগল এটা?
এটা একটা তোতার ক্রস বিট,
এটা হাইট কেমন আছে?
একত্রিশ প্রায়, ফার্স্ট বার গাব হয়েছে।
গাব প্রজন কি পাঠা দিয়ে প্রজনন করানো?
হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা দিয়ে।
তোতাপুরি না ভাই?
দাঁতের হিসাব করলে দুই দাঁত, ফার্স্ট বার গাব,
দাঁতে কেমন? দুই দাঁত। কতদিন হলো গাব?
এক মাস আপনার হলো চোদ্দ দিন।
এক মাস চোদ্দ দিন না ভাই?
মানে এই যে এটার আবার ভিডিও আছে আমার কাছে।
ভিডিও আছে?
জি জি,
এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
মাত্র হলো চোদ্দ হাজার পাঁচশো।
দর্শক যদি ভালো লাগে আপনারা কথা বলে নিতে পারেন।